আস্থার অপর নাম ডলফিন বিবাহবন্ধন। ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম সমীর মণ্ডল, বয়স 32 বছর, ঠিকানা বাদকুল্লা, নদিয়া, পেশা পোশাকের ব্যবসা আছে, ভাই বোন নেই, কাস্ট জেনারেল, বাড়ি নিজস্ব বাড়ি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষা স্নাতক, মোবাইল নম্বর 6295941138। বিবাহ বিচ্ছেদ ও বিধবা গ্রহণযোগ্য নয়। দুই নম্বর পাত্রী নাম সুচেতা দে, জন্ম তারিখ 20/8/2000, পিতা চঞ্চল দে, ঠিকানা নদিয়া জেলা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষা MA Bangla. যেরকম পাত্র চাই, সরকারি অথবা নামী বেসরকারি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অনূর্ধ্ব 30, গন্ধবণিক পাত্র চাই। মোবাইল নম্বর 9933503782। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.